আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা হয়তো বা জানেন সিজন ফর্টি থ্রি আপডেট হয়ে সিজন ফর্টি ফোর আসছে। তো দেখি আমাদেরকে কোথায় নামাই। আমরা ছিলাম মাস্টার ফোর স্টারে, দেখি আমাদের গিয়ে এক ধাক্কা দিয়ে নামাই দিছে ভাই, কষ্ট। ডায়মন্ড থ্রিতে নামাই দিছে ভাই, অনেক কষ্ট করে আবার উঠতে হবে, এটা ভাই অনেক কষ্ট লাগে। আচ্ছা যাই হোক, আমরা ডায়মন্ড থ্রিতে নামছি। তো আমরা প্রায় পাঁচ ছয় ঘন্টা খেলার পর ফাইনালি করে ফেলি হিরোইক থ্রি স্টার। এই না গাছ, পরের দিন আমরা আবার খেলার পর আমরা করে ফেলি হিরোইক ফাইভ স্টার। দেখেন আমাদের আর প্লাস লাগে মাত্র একত্রিশ। তো চলেন আমরা দেখি কিভাবে আমরা গেম খেলি, কিংবা দেখতে পাচ্ছেন হয়তোবা আমাদের হিস্টোরি পুরা প্লাস আর প্লাস। গ্র্যান্ড মাস্টার ওটার ফাইনাল ম্যাচটা আপনাদেরকে দেখাই, কিংবা হয়তোবা আপনাদের ভালো লাগতে পারে নাও লাগতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। চলেন বেশি বক বক করতেছি, হয়তোবা আপনারা বিরক্ত ফিল করতেছেন। চলেন আমরা চলে যাই মূল ভিডিওতে।
Killing spree!
Finally অনেক কষ্টের পর বই আসলো ভাই। বিশ্বাস করবেন না, এই প্লেয়ারটা যে পরিমাণ থার্ড পার্টি করতেছিল, আমার যেহেতু প্রায় তিন হইতে চারটা কিলো থার্ড পার্টি করে মেরে দিয়েছে, ফুল ড্যামেজ দেওয়া কিলগুলা। আর যাই হোক, ফাইনালি গ্র্যান্ড মাস্টার করলাম। আপনারা যদি জানতে চান আমি কীভাবে এরকম হিস্টোরি পুরো প্লাসে প্লাস করি, এরা যে বিষয় নিয়ে আপনাদের ত্রুটি থাকবে, যেমন কি ক্যারেক্টার কম্বিনেশন, সারভাইভ, মানে আমি নেমে কীভাবে সারভাইভ করি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কীভাবে, ভাই আপনারা আমি যেতটুকু জানি ওই ভুইয়ার সিনটাতে গিয়ে আপনারা নার্ভাস হয়ে যান গা। ভাই নার্ভাস হওয়া যাবে না, আপনাদের এত কষ্ট করে ম্যাচগুলো পুরো ম্যাচ খেললেন, খেলার পরে লাস্টে দিয়ে নার্ভাস হলে তো মনে করেন ভুইয়া আপনার হাত থেকে এমনিতেই হাতছাড়া হয়ে যাবে। তো এই থাকলো ভিডিও, আর আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।